নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজ নিয়ে এসেছি গরমের সবজি দিয়ে খুব সহজে দারুণ টেস্টি morich jhol recipe. এই niramish recipe ranna করতে সময় লাগে খুবই কম আর খুবই কম উপকরণে তৈরি করা যায়। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। 3 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম লোতে করে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দিচ্ছি গোটা চারে কাঁচা লঙ্কা, যেগুলোকে চিড়ে নিয়েছি। ফোড়নটাকে ফ্রাই করে নেব 10 সেকেন্ড মতো। তারপর এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। আমি এখানে সমস্ত গরমের সবজিগুলো নিয়ে নিয়েছি। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কাটা আলু, একটা বড় সাইজের আলু এইরকম সাইজের করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পটল, 4-5টা পটল আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব সজনে ডাঁটা, দিয়ে দিচ্ছি ঝিঙে, একটা বড় সাইজের ঝিঙে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর সবশেষে অ্যাড করে দেব কুমড়ো, আমি এখানে প্রায় 200 গ্রাম মতন কুমড়ো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিয়ে দেব 1 স্পুন পরিমাণে নুন। তারপরে সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে নেব। সব গরমের সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতন সবজি অ্যাড করতে পারেন, যেমন শীতকাল হলে শিম, মূলো এগুলো অ্যাড করা যেতে পারে। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব, যাতে সবজিগুলো একটু মজে আসে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। এখন কিন্তু দেখা যাচ্ছে সবজি থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি ফ্লেমটাকে হাই করে দেব আর দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি। এই রান্নায় কিন্তু কোনো হলুদের ব্যবহার হচ্ছে না, শুধুমাত্র নুন চিনি দিলাম। এবার চিনি দেওয়ার পরে আবারও নাড়তে নাড়তে 2 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব সবজিগুলোকে। হাই ফ্লেমে 2 মিনিট নাড়াচাড়া করে নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দেব জল। এমন পরিমাণ জল অ্যাড করতে হবে যেন সবজিগুলো মোটামুটি ডুবে থাকে। সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর যেই জলটা ফুটতে শুরু করবে ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে আরো 10 মিনিট রান্না করব। এই 10 মিনিটে কিন্তু সমস্ত সবজিগুলোই সিদ্ধ হয়ে যাবে। এই 10 মিনিট সময়ের মধ্যে আমরা এই রান্নার সিক্রেট মশলাটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা পাঁচেক কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন কালো জিরে। এর মধ্যে অল্প জল অ্যাড করে দেবো। তারপর কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একদম মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই যে আমি পেস্ট করে নিয়েছি, এই দেখুন এরকম একটা পাতলা মতো পেস্ট করেছি। আমি একটু জল ব্যবহার করে পেস্টটা করেছি।
তার সঙ্গে অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণে দুধ। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল দিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা। ব্যাস, আমাদের মরিচ ঝোলের মশলা তৈরি হয়ে গেল। এবার আমরা রান্নায় ফিরে যাব। এদিকে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করা হয়ে গেছে। এবারে আমরা ঢাকা খুলে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হলেই বোঝা যাবে বাকি সবজিও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় একটু নুনটাও চেক করে দেখে নেব যে নুন কম বেশি হয়েছে কিনা। এবারে আমি সবশেষে কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা আর দুধের মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দেব। সবকিছুকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে ফ্লেমটাকে হাই করে নিয়ে এটাকে 1 মিনিট জাস্ট ফুটিয়ে নেব। 1 মিনিট ফোটানো হয়ে গেল। সবশেষে এর মধ্যে দিয়ে দেব 2 টিস্পুন পরিমাণে ঘি। ঘি ছড়িয়ে দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে ওভেনটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে আরো 5 মিনিট স্ট্যান্ড বাই টাইমে রাখবো, যাতে ঘিয়ের ফ্লেভারটা মরিচ ঝোলের মধ্যে ভালো মতো মিশে যায়। তারপর গরম গরম মরিচ ঝোল গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। ব্যাস, তৈরি হয়ে গেল গ্রীষ্মকালীন সবজি দিয়ে খুব সহজে দারুণ টেস্টি মরিচ ঝোল রেসিপি। এবারে আপনারাও একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলের ভালো লাগবে, নতুনত্বও লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই দারুণ দারুণ রান্নার সহজ রেসিপি দেখতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।